এখন আমি লাফ দেবো।
আসসালামু আলাইকুম। আমরা অবস্থান করছি কলারোয়া উপজেলার চন্দনপুর ইউনিয়নের অন্তর্গত নকাটির বিলে। স্থানীয়ভাবে এই বিলটি পরিচিত খলিলের বটতলা নামে। বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে স্থানটি। কেউ কেউ স্থানটির নাম দিয়েছে মিনি কক্সবাজার। যদিও কক্সবাজার নামের সাথে স্থানটির মিল খুঁজে পাওয়া দুষ্কর, তবুও পানির স্রোতের সাথে গা ভাসিয়ে কক্সবাজারের ফিল নেওয়া দোষের কিছু নয়। নকাটির বিলটি অবস্থিত কাজিরহাট বাজার থেকে 7-8 কিলোমিটার দূরে পশ্চিমে। এক সময়ের সবুজে ঘেরা মাঠ এখন যেন মহাসমুদ্র। যেদিকে চোখ যায় শুধু পানি আর পানি। ফসলের মাঠ বানের জলে ভেসে গড়ে উঠেছে এক পর্যটন এলাকা।
কলারোয়া থেকে আসি, অনেক দূর থেকে, বহুত লোকজন এইখানে। আপনারা সবাই আসেন, অনেক অনেক ভালো লাগবে। এইখানের নাম হলো নোয়াখালী খলিলের বটতলা। আপনারা সবাই আসেন, অনেক সুন্দর লাগবে। এখন আমি লাফ দেবো, আসেন। আপনি আবার।
এখানে প্রতিদিন ভিড় জমে শত শত মানুষের। কেউ কেউ আসেন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে, কেউ বা আনন্দে ভেসে যেতে পানির খেলায়। নকাটির বিল যেন এক চিরচেনা গ্রামীণ জীবনের প্রতিচ্ছবি। পানির ঢেউয়ের ঝলমলে রোদ ও দূর দিগন্তে জলরাশি ভ্রমণকারীর চোখে শান্তির পরশ বুলিয়ে দেয়। এখানে এলেই মন ভরে যায় আনন্দে। বিকেল হলেই এখানে তৈরি হয় এক উৎসব মুখর পরিবেশ। দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে নকাটির বিলে। কেউ বা পানিতে সাঁতার কাটছেন, আবার কেউ শুধু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের জন্য আর ছুটে আসছেন এখানে। আজ নকাটির বিল শুধু একটি প্রাকৃতিক স্থান নয়, মানুষের হৃদয়ের প্রিয় ভ্রমণ কেন্দ্র হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। সামাজিক মাধ্যমে প্রতিদিন শেয়ার হচ্ছে এখানকার অসংখ্য ছবি, ভিডিও। মুহূর্তেই ভাইরাল হয়ে যাচ্ছে এখানকার সৌন্দর্য।
যত দিন যাচ্ছে নকাটির বিল ততই হয়ে উঠেছে কলারোয়া মানুষের মিলন মেলার কেন্দ্রবিন্দু। এই প্রাকৃতিক সৌন্দর্য শুধু বিনোদন নয়, গ্রামীণ পর্যটনের জন্য এক বিশাল সম্ভাবনার দ্বার খুলে দিচ্ছে।